এই ধান এই কিবা আর এই ধান কিবা, খালি হিঞ্জা কাইটা নিছে, শালা খালি হিঞ্জা কাইটা নিছে। একটু গোড়াইয়া যদি কাটতো তাইলেও তো একটু ওই খ্যার খুরু ওই তো মানুষেরই একটা পরিবেশ ই হইতো। খালি হিঞ্জা কাইটা নিছে, মধ্যে মধ্যে হিঞ্জা পড়ে হয়েছে জায়গায় জায়গায়। ধান কাইটা ফেলাইছে। আমি আরো এক সপ্তাহ পরে ধান কাটতাম, আজকে রাত্রে কাইটা নিছে।
কারা কাটে নিছে?
শামসু, সালাম, শাহ আলম, কাশেম, কদ্দুস, তারপরে মোকলেস, আসাদুল।
বুঝলেন কিভাবে রাত্রে কেটে নিছে?
রাত্রে কাইটা নিছে, সকালে ই হয়েছে, দেখছে অনেক, অনেকেই দেখছে।
কারা দেখছে?
আবার খের আঠি ভাঙাইয়া বাইরেইয়া আলটিনা ডাবা বানাইছাল, গরুওয়ালারা খুঁটা খুঁটা নিয়ে যার যার মতো ই করে ই করছে, খাওয়াইতেছে। আমার পোলার বউ কিছু আইনা আমার ঘরে থুইছে দেখাবার জন্য। এটি হইছে ক্ষেত্রে হলো আমার,
ক্ষেতটা কার? কতদিন যাবত এটা চাষ করতেছেন আপনি?
এইটা পড়ায় আমার দাদারা আবাদ করছে। আমার জমি নিয়ে ঝামেলা থাকে, হেটা তারা কাগজপাতি নিয়ে বলবো, বা যদি আমার নামে একট হইয়া থাকে হেটা আমার একট কালেকশন মামলা করব। কিন্তু এই জমি নিয়ে তো কোনো ভেজাল না, এটা বাপ দাদারা আবাদ করে গেছে, তার বাপ চাচারা আবাদ করেছে, তা আগে বিক্রি করে গেছে, আমার বাপে যায়নি আবাদ করছে, হ্যাঁ আমার হয়ে গেছে। আমি কষ্ট করে আবাদ করছি, এই আবাদি ফসল নষ্ট করলো, এর বিচার আমি চাই। তারা এইভাবে আমার মারার হুমকি দেয়, তারপরে বাড়ি ঘরে তোরসুপ করবার চায়, আমার গাছ গাছালি কেটে নিয়ে জায়গা, আমার কাছে টাকা চায়, পাঁচ লক্ষ টাকা চায়, আমি দেই না বিদায় তারা এই অত্যাচারগুলো আমার উপর করতেছে। রাস্তাঘাটে বাধা দেওয়ার চায় না, এই তারাবি নামাজ পড়া যাওয়ার হয় নাই, এ সংখ্যা আটকাইছে। তার আমার উমরা লিচু বাগান আছে পঁচপান্ন শতাংশ জমি, হ্যাঁ লিচু বাগানে লিচু আমি ফলন পাই নাই, আমার তালা দেওয়া হয়েছাল, হ্যাঁ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আবার তো চার পাঁচ লাখ টাকার ক্ষতি আমার হেডাই করছে।
দেখেন ধান কাটলে গোড়ায় কাটে, আগাইয়া খালি হিঞ্জা ঘটা নিছে, রাত্রে রাখার দিকে ওইটা চুরি করে এভাবে গেছে। আমার জমিন, আমার এই জমিনের ভাত খাই আমরা জীবন সংসারে গরিব মানুষ আমরা, কি কারণে এই ধান কাটলো চুরি কইরা, এটা আমি সরকারের কাছে বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
নারকল গাছ ছিল, তারপরে স্বাদিনা গাছ ছিল, তারপরে বিদেশি জাতের ফলের গাছ ছিল, এটা কাইটা এইভাবে মোতার সুদ্ধা তুলে নিয়ে এইভাবে বেড়া দিচ্ছে।
কারা কাটছে?
এই সালাম, শামসু, তারপরে কদ্দুস, শাহ আলম, মোখলেস, কাশেম, এরাই কাটছে।
মানে কাটছে কি কারণে?
কাটছে আমার বাড়ি দখল করে, আমার দৌড়ে দিব, বাড়িতে তোরসুপ করছে। এই যে বাঁশ যারা আমার বাঁশ গোনায় বোধহয় এক দেড়শো বাঁশ কেটে নিয়ে গেছে, যে তিনটা চারটা ছোট না ধোয়া করে ফেলাইছে।
তারা কি সম্পর্কে আপনার কিছু হয়?
সম্পর্কে আমার মার হলো স্বাস্থ্য ভাই, মামা।
মামা।
তো আমার সাতান্ন শতাংশ জমি, ওখানে আমার পানি হুমকি দেয় যাবে, ধান কেটে ভালামো, পানি দিব, পানি দিতে দিব না, এইভাবে হুমকি দেয়। আমার এই ক্ষেত্রে ডান পাশের ক্ষেত্রে বাগুনের চারা বুনছিলাম, বাগুন গাছগুলো খাওয়াই যাইতে মাটি কেটে ফেলাইছে। ওই যে ওই ক্ষেত্রে পেঁয়াজ বুনছিলাম, পেঁয়াজ রসুন তারা পানি দিতে দেয় নাই, আমার পরিচর্যা করে দেয় নাই, পেঁয়াজ রসুন হয় নাই তেমন। ওই দিকে ঘাস কাটে আর কয় আয় এহি নাই, এহি না তোকে মাইরা এহিনি মারি দেবো, এইভাবে হুমকি দেয় মারার জন্য। আমরা আউগাই না, আমরা দুই ভাই বাড়িতে, আর পোলাপান আমার সব বাইরে। তে আমরা তো বয়স্ক মানুষ, আমরা গেলে পারি আমরা মনে করি যে আমাকে যদি মারে তাহলে আমার পিছনে সামনে দাঁড়াইলে পারি হয়তো একটা বাড়ি টাড়ি দিলে পরে আমরা মানের একটা হানি আসবো, এই জন্য আমরা আগাই না।
কাটছি
কবে কাটছেন?
আজকে
কোথায় কাটছেন?
হে খাল ভরে
আজকে কোন সময় কাটছেন?
সকালে।
সকালে।
আমাদের কাছে একটা তথ্য আছে, হচ্ছে আপনি আরেকজনের জমির ধান আপনারা জোরপূর্বক রাত্রেবেলায় কেটে নিয়ে আসছেন রাতের আঁধারে।
আমাকে জমি নিয়ে মাসে জমি নিয়ে
আমাকে জমিনি মাইসের জমিনে দাম করে
মানে এটা সত্য কিনা বা আপনারা কাটছেন কিনা
হ্যাঁ হ্যাঁ কাটছি কাটছি। না ও আগো জমিন না, অগো জমিন না, আমাকে জমিন, আমাকে জমিনে দানি কাটছি।
সেটাই বল।
ধান
গত বছর গত বছর কারা কাটছে এই ক্ষেতের ধান?
গত বছর গোসা দিছিলাম না হেরা, তার আগের বছর হেরা গোসা হেরা হেরা গোসা
তার আগের বছর?
ইদ্রিস তো কোনো হানি পাইলাম না আমি।
দিই।
কত বছর ধরে এটা খিল পড়ে আসছিল তাহলে?
ওরা মেলা দিন ধরে পড়েছে
এবছর ধান বুনছে কারা?
আমরাই।
আপনারাই বুনছেন?
হ্যাঁ
ধান বুনছে কারা, কাটছে কারা?
কাটছি আমরাই। ডিসিম ডিসিম ডিসিম
খেতে গেছিলাম, অর্ধেক অর্ধেক কাটা বাদ আছে দেখলাম আবার।
মুখে সুখী ব্যাগ দেন না কোনা
তো হিঞ্জাগুলো কাটছেন শুধু
মানে সে কি বাকি তারা কাইটা নিব না আপনারা কাইটা দিবেন?
কাইটা দিব, জড়াই না দিকে করছে।
অন কারা।
আপনার বক্তব্য নিম।
তাই আমাকে অনেক জমি জোর করে খাইতেছে, বুঝছেন?
লিচু বাগানটা কাদের?
আমাকে ওই
কত শতাংশ জমি এখানে?
অন্য কয় ডিসিমাল জমিন জানি না, কিন্তু আব্বার কাছে শুনছি একশো পনেরো পঁচিশ ডিসিমাল
লিচু বাগানে তালা দিছিল কারা?
আমার বাপে। আমাকে জমি নাম তালা দিন না, আমরা বেড়া দিচ্ছি, সব কিছু করছি, আমরা তালা দিন দেবো করা
হ্যাঁ,
এখন লেচু খাই কারা?
আমরা খাই।
রাত্রেবেলায় ধান কাটার যে অভিযোগ তারা করছে যে আপনারা রাত্রেবেলায় তাদের জমি থেকে আপনারা
তাকে কথা।
শেষ করতে দেন।
আপনারা ধান কেটে নিয়ে এসে পড়ছেন এবং ধান কাটা সাধারণ মানুষ যেভাবে কাটে গোড়ার থেকে একবার কাটে, কিন্তু আপনারা শুধুমাত্র হিন জায়গাটা আনছেন, এটা কি কারণে?
হুম, আমার গরু নাই কিছু না, তাতে সিনজা কেটে গেছে।
এগুলো তো বিক্রি করা যায়, গড়িয়া কিনে আনলে পরে তো বিক্রি করতে পারতেন।
হ্যাঁ, বিক্রি বিক্রি কেন না তো
আবার শুনলাম ফালিয়াও দিয়েছেন কিছু রাস্তায়, শুনলাম।
কে বলছে? শোনা কথা।
শোনা কথা জিজ্ঞাসা করতেছি।
আজকাল কেউ কেউ কয় যে ঘরে আগুন ধরে দিচ্ছে, কেন দিচ্ছে, এটা না দিকে না করলাম কেমনে?
সেটা সত্যতা যাচাই করার জন্য আপনার কাছে আসবো, এই জন্যই তো আসছি।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই
এই জন্য তো আপনার কাছে জিগাইলাম।
অবশ্যই।